নাচি আমি চান্দু সওদাগর।
হ্যাঁ, নাম শুনেছ চাঁদু সওদাগর? তিনি হচ্ছে আমার আমার পিতা। এই তল্লাশি সওদাগর। কেন, কি হয়েছে? তুমি আমাকে খেতে দাও।
বাপের বাড়ি দেখে গো এলাম, হাইরে বেতে বান্দা ঘর রে, হাইরে শ্বশুর বাড়ি আইসা রে দেখে বেলা লোহার বা আসর ঘর।
বেহুলা, তুমি ঠিকই দেখেছ, আমার পিতা আমার জন্য শখ করে লোহার বাসর ঘর বানিয়েছে। তাতে কি হয়েছে? তুমি শুধু আমাকে খেতে দাও।
বাপের বাড়ি দেখে গো এলাম, মাগো গুলাব ওরা ধানো রে, হাইরে শ্বশুর বাড়ি হাইসা গো দেখি এক মুষ্ট ও নাই সালো।
এসব কি বলছো? এসব কি বলছো তুমি? আমার পিতা, আমার পিতা হয়েছে এই তল্লাশি সওদাগর। আমার বাড়িতে চাল থাকবে না, তা হতে পারে না। যে করেই হোক তুমি আমাকে খেতে দাও। ক্ষুধার যন্ত্রণা যে আমি আর সইতে পারছি না।
চলো নাই মোর ডালো নাই রে, মাগো নায়ক হাস্যের খড়ি গো, হাইরে কাহারো বাড়ি যাইব রে বেলা চাইলে রো হবিকারি।
ওগো বেহুলা, কোথায় যাবে কি করবে জানি না, আমি শুধু জানি আমাকে খেতে কিছু খেতে দাও।
ক্ষুধার যন্ত্রণা আমি সইতে পারছি না। তুমি যদি আমাকে খেতে না দাও, আমার হৃদপিণ্ড বন্ধ হয়ে মারা যাব।
কলম শীতে নাই রে জল রে, হাইরে নদী দূরে রে, হাইরে গরের বাহির হইলে গো পরে বিপদ হতে পারে।
না, আমার কত ক্ষুধা পেয়েছে বেহুলা। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে যাই পারো, যাই পারো আমাকে খেতে দাও। ক্ষুধার যন্ত্রণা আমি আর সইতে পারছি না। আহ
স্বামী আমার ছটপট করে, হাইরে ক্ষুধার যন্ত্রণা, হাইরে হাইরে কি খাওয়াইব স্বামী তোমারে এই না বা আসর গরে।
ওগো বেহুলা, তুমি তুমি যদি আমাকে খেতে না দাও, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তুমি যাই পারো, যাই পারো আমাকে খেতে দাও। ক্ষুধার যন্ত্রণা আমি আর সইতে পারছি না।
স্বামী
ওগো বেহুলা,
স্বামী
তুমি যদি আমাকে কিছু খেতে না দাও তাহলে আমার দম বন্ধ হয়ে মারা যাবো আমি।
না স্বামী না,
তুমি তুমি যে করে হোক আমাকে কিছু একটা খেতে দাও।
স্বামী আমার কাছে যা আছে তুমি তা খাবে।
ওগো বেহুলা, তোমার কাছে যা আছে তুমি তাই খেতে দাও।
আমি যখন আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তখন আমার মা আমার আঁচলের মাঝে মনে হয় কিছু একটা দিয়েছিল।
হ্যাঁ
তুমি বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
ঠিক আছে, তুমি তাই দাও।
স্বামী,
ওগো বেহুলা,
এখন তোমার কেমন লাগছে?
এখন এখন আমার অনেকটাই ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছো তো? জানো।
বলো।